Hello my dear students, আজ আমি তোমাদের পরিবেশ বান্ধব শক্তি থেকে পুরো অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর দিব। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং খাতা কলমে নোট করে নিবে। ওকে, সবার প্রথমে তোমরা সঠিক উত্তরটি নির্বাচন করে প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, সকল শক্তির প্রধান উৎস হলো সূর্য, কয়লা, ডিজেল, খনিজ তেল। সঠিক উত্তর সূর্য। 2 নম্বর প্রশ্ন, কয়লা ও খনিজ তেল হলো এক প্রকার জৈব জ্বালানি, জীবাশ্ম জ্বালানি, পুনর্নবীকরণযোগ্য জ্বালানি। সঠিক উত্তর জীবাশ্ম জ্বালানি। 3 নম্বর প্রশ্ন, বর্তমান সমাজে প্রচলিত শক্তির চাহিদা বৃদ্ধির কারণ হলো জনস্ফীতি, যন্ত্রনির্ভর সভ্যতা, নগরায়ন, সবগুলি। সঠিক উত্তর সবগুলি। 4 নম্বর প্রশ্ন, প্রচলিত শক্তির একটি উদাহরণ হলো সৌরশক্তি, তাপশক্তি, বায়ুশক্তি, জৈব শক্তি। সঠিক উত্তর তাপশক্তি। 5 নম্বর প্রশ্ন, একটি পরিবেশ বান্ধব শক্তির উৎস হলো কয়লা, পেট্রোল, সৌরশক্তি, ডিজেল। সঠিক উত্তর সৌরশক্তি। 6 নম্বর প্রশ্ন, সৌরশক্তির তড়িৎ শক্তিতে রূপান্তর ঘটে সৌরকোষে, সোলার কুকারে, প্রেসার কুকারে, ইলেকট্রিক মোটরে। সঠিক উত্তর সৌরকোষে। 7 নম্বর প্রশ্ন, জৈব গ্যাস বা বায়োগ্যাসের মূল উপাদান হাইড্রোজেন, অক্সিজেন, মিথেন, নাইট্রোজেন। সঠিক উত্তর মিথেন। 8 নম্বর প্রশ্ন, কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? জৈব গ্যাস, প্রাকৃতিক গ্যাস, কয়লা, কেরোসিন। সঠিক উত্তর জৈব গ্যাস। 9 নম্বর প্রশ্ন, নিচের কোনটি অপ্রচলিত শক্তির উদাহরণ? রাসায়নিক শক্তি, জোয়ার ভাটার শক্তি, তড়িৎ শক্তি। সঠিক উত্তর জোয়ার ভাটার শক্তি। এবার তোমরা সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, শক্তি কাকে বলে? উত্তর, পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ করার সামর্থ্যকেই শক্তি বলে। 2 নম্বর প্রশ্ন, স্টিম ইঞ্জিন চালাতে কোন শক্তি ব্যবহার করা হয়? উত্তর তাপ শক্তি। 3 নম্বর প্রশ্ন, জীবাশ্ম জ্বালানির দুটি উদাহরণ দাও। উত্তর কয়লা ও পেট্রোলিয়াম। 4 নম্বর প্রশ্ন, ডিজেল ও ইথানলের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি? উত্তর ডিজেল। 5 নম্বর, জীবাশ্ম জ্বালানি কাকে বলে? উত্তর, মাটির তলায় থাকা জ্বালানি ভাণ্ডারকে জীবাশ্ম জ্বালানি বলে। 6 নম্বর প্রশ্ন, আমাদের দেশে কোন জাতীয় বিদ্যুৎ সবচেয়ে বেশি উৎপাদন করা হয়? উত্তর তাপ বিদ্যুৎ। 7 নম্বর, একটি তরল জীবাশ্ম জ্বালানির উদাহরণ দাও। উত্তর পেট্রোলিয়াম। 8 নম্বর প্রশ্ন, পরিবেশ বান্ধব শক্তি বলতে কি বোঝো? উত্তর, যেসব শক্তিগুলি পরিবেশের ক্ষতি সাধন করে না এবং পরিবেশ সংরক্ষণে সহায়তা করে তাদের পরিবেশ বান্ধব শক্তি বলে। 9 নম্বর প্রশ্ন, দুটি পরিবেশ বান্ধব শক্তির উদাহরণ দাও। উত্তর সৌরশক্তি ও বায়ুশক্তি। 10 নম্বর প্রশ্ন, একটি প্রচলিত ও একটি অপ্রচলিত শক্তির উদাহরণ দাও। উত্তর, একটি প্রচলিত শক্তি হলো তাপবিদ্যুৎ শক্তি এবং একটি অপ্রচলিত শক্তি হলো সৌরশক্তি। 11 নম্বর, দুটি অফুরন্ত শক্তির উদাহরণ দাও। উত্তর সৌরশক্তি ও বায়ুশক্তি। দেখো, অফুরন্ত মানে কিন্তু তোমরা মনে রাখবে যে শক্তিগুলি ফুরোয় না, এখানে যেমন সৌরশক্তি ও বায়ুশক্তি কোনোদিনও কিন্তু ফুরোবে না।
তারপর 12 নম্বর প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি দহনের ফলে কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তর, কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হয়। 13 নম্বর, বায়ুকলে বায়ু প্রবাহকে কাজে লাগিয়ে কোন শক্তি উৎপন্ন করা হয়? উত্তর, বায়ুকলে বায়ু প্রবাহকে কাজে লাগিয়ে তড়িৎ শক্তি উৎপন্ন করা হয়। 14 নম্বর প্রশ্ন, বায়ুশক্তি ব্যবহারের একটি সুবিধা লেখো। উত্তর, এটি বায়ু দূষণ ঘটায় না। 15 নম্বর প্রশ্ন, জৈব গ্যাস কি থেকে উৎপন্ন হয়? উত্তর, জৈব গ্যাস মূলত জৈব বর্জ্য বা জৈব উৎসজাত উদ্ভিজ্জ ও প্রাণীজ দ্রব্য থেকে উৎপন্ন হয়। 16 নম্বর প্রশ্ন, জৈব গ্যাসের একটি ব্যবহার লেখো। উত্তর, জৈব গ্যাস প্রধানত গৃহস্থলী জ্বালানির কাজে ব্যবহৃত হয়। এবার 17 নম্বর প্রশ্ন, কয়লা বা পেট্রোলিয়াম কিভাবে উৎপন্ন হয়? উত্তর, উদ্ভিদ বা প্রাণীর মৃত্যুর পর তাদের দেহাবশেষ কোটি কোটি বছর মাটির তলার তাপ ও চাপে থাকতে থাকতে পরিবর্তিত হয়ে কয়লা বা পেট্রোলিয়াম উৎপন্ন হয়। ওকে my dear students, এবার তোমরা দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্নগুলি দেখে নাও। দেখো, তোমাদের একটা কথা আমি বলে দেই, এই চ্যানেলে কিন্তু আমি তোমাদের প্রত্যেকটি সাবজেক্টেরই অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের নোটস, অনুশীলনের প্রশ্ন উত্তর এবং পরীক্ষার জন্য সাজেশন প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করে থাকি। তাই তোমরা যারা এখন অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে নিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। এবার তোমরা 1 নম্বর প্রশ্নটি দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, তাপশক্তির কয়েকটি ব্যবহার লেখো অথবা তাপশক্তি কি কি কাজে ব্যবহৃত হয়? উত্তর, তাপশক্তির ব্যবহার 1 নম্বর বিদ্যুৎ উৎপাদনে, 2 নম্বর অপারেশন করার আগে ছুরি কাঁচি নির্বীজ করতে, 3 নম্বর ইট বানাতে, 4 নম্বর স্টিম ইঞ্জিন চালাতে, 5 নম্বর ইস্ত্রি করতে, 6 নম্বর রান্না করতে প্রভৃতি কাজে তাপশক্তি ব্যবহার করা হয়। এবার 2 নম্বর প্রশ্ন, তড়িৎ শক্তির কয়েকটি ব্যবহার লেখো অথবা তড়িৎ শক্তি কি কি কাজে ব্যবহৃত হয়? উত্তর, তড়িৎ শক্তির ব্যবহার 1 আলো জ্বালাতে, 2 কম্পিউটার চালাতে, 3 মাইক বাজাতে, 4 মেট্রো রেল চালাতে, 5 ওয়াশিং মেশিন চালাতে, 6 মোবাইল ফোনের ব্যাটারি চার্জ দিতে, 7 এক্স-রে করতে, 8 পাম্প চালাতে, 9 কলকারখানার মেশিন চালাতে তড়িৎ শক্তি ব্যবহৃত হয়ে থাকে। 3 নম্বর প্রশ্ন, শক্তির চাহিদা দিন দিন বেড়ে চলেছে, এর প্রধান কারণগুলি লেখো। উত্তর, শক্তির চাহিদা দিন দিন বেড়ে চলেছে, এর প্রধান কারণগুলি হলো 1 নম্বর পয়েন্ট জনসংখ্যা বৃদ্ধি। জনসংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাওয়ার ফলে খাদ্যের চাহিদা, বাসস্থান নির্মাণ, পরিবহন ব্যবস্থা প্রভৃতি বৃদ্ধি পাচ্ছে, ফলস্বরূপ শক্তির চাহিদা বাড়ছে। তারপর 2 নম্বর পয়েন্ট যন্ত্র নির্ভর সভ্যতা। বিভিন্ন শিল্পে জীবাশ্ম জ্বালানির ক্রমবর্ধমান ব্যবহার, জীবনযাত্রার মান উন্নয়নের সাথে ব্যক্তি স্তরে বিভিন্ন শক্তি নির্ভর সামগ্রীর যেমন রেফ্রিজারেটর, ওয়াশিং মেশিন অতিরিক্ত ব্যবহারের ফলে শক্তির চাহিদা বাড়ে। এবার তোমাদের 4 নম্বর প্রশ্ন হলো, পরিবেশ বান্ধব শক্তি বলতে কি বোঝো, উদাহরণ দাও। উত্তর, পরিবেশ বান্ধব শক্তি যে সমস্ত শক্তি পরিবেশ এবং জীবজগতের অপেক্ষাকৃত কম ক্ষতি সাধন করে, শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, সেই সমস্ত শক্তিকে পরিবেশ বান্ধব শক্তি বলে। যেমন উদাহরণ সৌরশক্তি, বায়ুশক্তি, জৈব শক্তি প্রভৃতি।
এবার তোমাদের এই চ্যাপ্টার থেকে লাস্ট প্রশ্নটি হলো, বায়োগ্যাস বা জৈব গ্যাস কাকে বলে? এই গ্যাস কি কাজে ব্যবহৃত হয়? উত্তর, বায়োগ্যাস বা জৈব গ্যাস শাকসবজির খোসা, ফলের খোসা বা ছিবড়ে, কচুরিপানা, গৃহপালিত পশু পাখির মল প্রভৃতি জৈব আবর্জনা থেকে জৈব রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে যে দাহ গ্যাস উৎপন্ন করা হয় তাকে বায়োগ্যাস বা জৈব গ্যাস বলে। ব্যবহার, বায়োগ্যাস প্রধানত রান্নার কাজে ব্যবহৃত হয়, তবে বর্তমানে এই গ্যাস বিদ্যুৎ উৎপাদনের কাজেও ব্যবহৃত হয়। ওকে my dear students, এই ছিল তোমাদের এই চ্যাপ্টারের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো। আর হ্যাঁ, পরবর্তী তোমাদের কোন সাবজেক্টের কোন চ্যাপ্টারের উপর ভিডিও লাগবে সেই চ্যাপ্টারটির নাম অবশ্যই কমেন্ট করে যেও, তাহলে আমি পরবর্তীতে সেই চ্যাপ্টারের উপর ভিডিও বানাবো।